মধ্যরাতে শিয়ালের ডাক শুনে ছোনু ছাগলের ঘুম ভেঙে গেল।
মনু, কোথায় তুই?
ছোনু ছাগল ভয়ে ভয়ে তার ঘর থেকে বাইরে বের হলো।
এই ছানারা কোথায় চলে গেল? কোথায় তোমরা?
মাঝরাতে ছাগলের কথা শোনার মতো ওখানে কেউই ছিল না।
আমি কতবার বলেছি রাত হওয়ার আগে ঘরে চলে এসো, কিন্তু আমার কথা কে শোনে? এখন এই গভীর রাতে আমি ওদের কোথায় খুঁজব?
জঙ্গলি জানোয়ারদের ভয় মনে নিয়ে ছাগল তার ছানাদের খুঁজতে লাগলো, কিন্তু সে তার ছানাদের খুঁজে পেল না। দেখতে দেখতে সকাল হয়ে গেল।
ছানাদের খুঁজতে খুঁজতে সকাল হয়ে গেছে। কি জানি আমার ছানারা কোথায় আছে।
ছোনু ছাগল তার ছানাদের জঙ্গলে খুঁজছিল। হঠাৎ সেখানে কিছু জন্তু চলে আসে।
হরিণ, তুমি আমার ছানাকে কোথাও দেখেছো?
না তো, কেন, কি হয়েছে?
আমি কিছু বুঝতে পারছি না, আমার ছানাদের কাল রাত থেকে খুঁজে পাচ্ছি না।
তুমি তো জানো ছোনু, আজকাল জঙ্গলে কত ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী ঘোরাঘুরি করে।
আর ওরা খুব সহজে ছোট ছোট ছানাদের ধরে খেয়ে ফেলে। এমনটা আবার হয়নি তো যে হিংস্র প্রাণী তোমার ছানাদের মেরে দিয়েছে?
এমনটা বলো না হাতি ভাই।
তাহলে তুমিই বলো যে রাত থেকে তোমার ছানারা ঘরে কেন ফেরেনি?
হে আল্লাহ, তুমি আমার ছানাদের ভালো রেখো।
ছোনু ছাগল তার ছানাদের ডাকতে ডাকতে সামনে এগিয়ে চলে। ছানাদের খুঁজতে খুঁজতে ও একটা নদীর পাড়ে এসে পৌঁছায়। তখন সে অন্য একটা ছাগলের সাথে তার ছানাদের দেখতে পেল।
মনু,
মা, তুমি?
রাতভর কোথায় ছিলে তোমরা? কাল রাত থেকে আমি তোমাদের দুজনকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছি।
এদের কোনো দোষ নেই, আসলে এরা দুজন কাল আমার ছানার সাথে খেলতে এসেছিল। রাত হওয়ার কারণে আমি এদেরকে ঘরে যেতে মানা করেছিলাম।
হ্যাঁ মা, আঙ্কেলের ছেলে পিন্টু আমার বন্ধু, আমি ওর সাথে এখানে খেলতে এসেছিলাম।
তোমরা জানো আমি রাতভর কত চিন্তায় ছিলাম।
মা, আঙ্কেল এখনই আমাদেরকে ঘরে পৌঁছে দিচ্ছিল।
ঠিক আছে, এখন থেকে সন্ধ্যের আগে ঘরে ফিরো, কেমন?
ঠিক আছে মা।
ছানাদের সহি সালামত দেখে ছোনু ছাগল তার দেহে যেন প্রাণ ফিরে পেল। তখন ও ছাবা ছাগলকে বলল,
আমার ছানাদের দেখে শুনে রাখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
এতে ধন্যবাদের কি আছে, এটা তো আমার দায়িত্ব ছিল। যদি আপনি কিছু মনে না করেন তাহলে একটা কথা জিজ্ঞাসা করতে পারি?
হ্যাঁ বলুন।
আপনি জঙ্গলে বিপদ জেনেও একা একা এখানে এসেছেন। আমি কি জানতে পারি যে আপনার স্বামী কোথায়?
ও আর এই পৃথিবীতে নেই।
ক্ষমা করবেন, আপনাকে কাঁদানো আমার উদ্দেশ্য ছিল না।
তখন ছোনু ছাগল নিজেকে সামলে নিল এবং বলল,
চলো ছানারা।
ছানারা তার মায়ের সাথে বাড়ির দিকে যেতে লাগলো। ঠিক তখন ছাবা ছাগল বলল,
একটা কথা বলবো, যদি আপনার ছানারা এখানে খেলতে আসতে চায় ওদের আসতে দেবেন। আমি ওদের আমার ছানার মতো করেই দেখে শুনে রাখবো।
আচ্ছা ঠিক আছে।
এরপর থেকে ছোনু ছাগলের ছানারা প্রায়ই ছাবা ছাগলের ছানার সাথে খেলতে নদীর পাড়ে আসতো। ছোনু ছাগলও তার ছানাদের সাথে আসতো। ছোনু ও ছাবা ছাগল মনে মনে একে অন্যকে অনেক পছন্দ করত। একদিন ছাবা ছোনুকে বলল,
ছনু ম্যাডাম, একটা কথা জিজ্ঞাসা করব?
হ্যাঁ বলুন।
যদি কোনো ভালো বকরা মিলে যায় তাহলে আপনি তাকে বিয়ে করবেন?
আমি এ বিষয়ে কখনো ভেবে দেখিনি, কিন্তু আপনি হঠাৎ আমাকে একথা কেন জিজ্ঞেস করছেন?
আসলে আমিও আপনার মতো একা। আমার বিবিকে এক বাঘ খেয়ে ফেলেছে।
ওহো,
আমিও আমার পিন্টুর জন্য একটা ভালো মায়ের খোঁজ করছি। যদি আপনি চান তাহলে আমরা একে অন্যের সাহায্য গ্রহণ করতে পারি।
যখন থেকে মনুর বাবা আমাদের ছেড়ে চলে গেছে তখন থেকে আমিও চাচ্ছি যে আমার ছানারা যেন বাবার ভালোবাসা পায়, কিন্তু এমন কাউকে আমি পাইনি যে আমার ছানাদের বাবা হতে পারে।
যদি তুমি চাও তাহলে আমি তোমার সব দায়িত্ব নিতে প্রস্তুত।
এই শুনে ছোনু ছাগল চুপ হয়ে গেল।
কি হলো ছোনু ম্যাডাম, আমার কথা কি আপনার খারাপ লাগলো?
না না, তেমন কোনো বিষয় না। আপনি আমাকে কিছুটা সময় দিন, আমি ভাবনা চিন্তা করে আপনাকে বলবো।
ছোনু ছাগল তার ছানাদের নিয়ে ঘরের পথে রওনা দিল।
ছাবা কত ভালো, মনে হয় ও আমার খুব ভালো মতো খেয়াল রাখবে।
ছোনু রাতভর ছাবাকে নিয়ে ভাবতে থাকলো। পরদিন সে ছাবার ওখানে গেল।
ছাবা, আমার ছানারা কি আপনাকে বাবা বলে ডাকতে পারে?
ওরা দুজন খুশি খুশি বিয়ে করে নিল।
আজ থেকে আমরা সবাই একসাথেই থাকবো।
এরপর ছোনু তার ছানাদের নিয়ে ছাবার ওখানে থাকতে লাগলো। ছোনুর ছানারা ছাবাকে বাবা বলে ডাকত, আর ছাবার ছানা ছোনুকে মা বলে ডাকত। এমনিভাবে কয়েক মাস কেটে গেল। একদিন সবাই ঘরের বাইরে দাঁড়িয়েছিল। তখন বান্টি বেটা বলল,
মা, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে কিছু খেতে দাও না। হ্যাঁ মা, আমারও খুব ক্ষুধা পেয়েছে, আমাকেও কিছু দাও না।
ছানারা, সন্ধে হয়ে এসেছে, আর এখন আমাদের বাইরে যাওয়া উচিত নয়।
আরে ছোনু, রাতভর ছানাদের না খাইয়ে রাখবে নাকি? ছানারা চিন্তা করো না, আমি কিছু খাবারের ব্যবস্থা করছি।
কিন্তু এখন বাইরে যাওয়া খুব বিপজ্জনক হতে পারে।
যা কিছুই হোক, আমি আমার ছানাদের না খাইয়ে রাখতে পারবো না।
ছানাদের প্রতি ছাবার ভালোবাসা দেখে ছোনু ছাগল খুব খুশি হয়ে যায়।
আচ্ছা, তুমি যাও, তবে তাড়াতাড়ি ফিরে এসো।
জি ম্যাডাম, আমি এই যাব আর এই আসব।
এই বলে ছাবা ছাগল খাবারের সন্ধানে বের হলো।
কোনো ভয়ঙ্কর জীবজন্তু এখানে আসে তার আগে গাছ থেকে কয়েকটা ডাল ভেঙে নি।
এই বলে ছাবা তাড়াতাড়ি করে কিছু ডাল ভাঙতে লাগলো। এদিকে ঝোপের আড়ালে এক হিংস্র সিংহ ওত পেতেছিল। হুম, অনেকদিন হয়ে গেছে কোনো ছাগল খাইনি, আজ একে মেরে খেলে খুব মজা হবে।
আর এক নিমিষেই হিংস্র সিংহ ছাবা ছাগলকে মেরে দিল। এই ঘটনা একটা হরিণ দেখে ফেলেছিল।
হায় আল্লাহ, এই ছাগলের তো নতুন নতুন বিয়ে হয়েছে।
তখন হরিণ ছনুর ওখানে গেল।
সোনু, এ কথাটা বলতে আমার খুব কষ্ট হচ্ছে, তুই আরেকবার স্বামীহারা হয়ে গেছিস।
কি?
হ্যাঁ, তোর স্বামীকে সিংহ মেরে ফেলেছে, আর আমি নিজের চোখে এটা দেখে এসেছি।
না না, এমনটা হতে পারে না, ছাবা মরতে পারে না।
তুই নিজেকে সামলা ছনু,
এখন আমি বেঁচে থেকে কি করব? আমি এই নিষ্ঠুর দুনিয়ায় আর বাঁচতে চাই না।
তোকে তোর ছানাদের জন্য বাঁচতে হবে। আগে তোর দুই ছানা ছিল, এখন তিনটে। এখন ওদের তিনজনের জন্য তোকে বাঁচতে হবে ছনু।
সাবার মৃত্যুর খবর শুনে ছনু এবং তার ছানারা খুব কাঁদতে লাগলো। এমনিভাবে বেশ কিছুদিন কেটে গেল। একদিন ছনু ছাগল জঙ্গলে ঘাস খেতে খেতে ভাবল।
এই ঘাসগুলো খেতে খুব ভালো, আমি এখান থেকে আমার পেট ভরে নিই, তারপর আমার তিন ছানার জন্য এখান থেকেই ঘাস নিয়ে যাব।
এরপর ছনু তার তিন ছানার জন্য আলাদা আলাদা তিন আটি ঘাস নিয়ে বাড়ির দিকে রওনা দিল। ছনু তার তিন ছানার জন্য ঘাস নিয়ে যাচ্ছিল। হঠাৎ করে পথে এক আটি ঘাস পড়ে গেল, যা ছনু বুঝতেই পারেনি। ঘরে ফিরেই ছনু তিন ছানাকে ঘাসগুলো দিচ্ছিল।
এই নাও মনু, তোমার জন্য। এই নাও বান্টি, এটা তোমার।
ছনু তার দুই ছানাকে ঘাস দেওয়ার পর বুঝতে পারল যে এক আটি ঘাস রাস্তায় পড়ে গেছে।
আরে তিন নম্বর আটি কোথায় পড়ে গেল? পিন্টু বাবা, মনে হয় তোমার ভাগের ঘাস রাস্তায় পড়ে গেছে।
ছনু সত্যি বলছিল, কিন্তু পিন্টু তাকে ভুল বুঝল।
সৎ মা কখনো আপন হয় না, এ জেনে বুঝে আমার জন্য খাবার আনেনি, যাতে আমি এখান থেকে চলে যাই।
পিন্টু মনে মনে ছনুকে ঘৃণা করতে শুরু করলো। একদিন যখন ছনু তার ছেলে বান্টিকে গোসল করাচ্ছিল, তখন পিন্টু বলল,
মা, আমাকেও গোসল করিয়ে দাও না।
হ্যাঁ সোনা, বান্টিকে গোসল করানোর পর তোমাকেও গোসল করাবো।
কিছু সময় পর যখন সে পিন্টুকে গোসল করাতে যাবে, তখন সেখানে এক বানর আসে।
ছাবা, তাড়াতাড়ি চলো, তোমার হরিণ বান্ধবীর শরীর খুব খারাপ।
সোনু তার সৎ ছেলে পিন্টুকে গোসল করাতেই যাচ্ছিল, তবে হরিণের অসুস্থতার খবর শুনে বলল,
বাবা, আমাকে যেতে হবে।
কিন্তু তুমি তো বান্টিকে গোসল করানোর পর আমাকে গোসল করাতে চেয়েছিলে।
বলেছিলাম, কিন্তু এখন আমি আর তোমাকে গোসল করাতে পারবো না। আমাকে এখনই হরিণের ওখানে যেতে হবে।
ছোনু ছাগল বানরের সাথে হরিণের ওখানে যাওয়ার জন্য রওনা দিল। এই দেখে সোনুর প্রতি পিন্টুর রাগ আরো বেড়ে গেল।
সৎ মা সবসময় এরকমই স্বার্থপর হয়। ও তার নিজের ছানাদের অনেক ভালোবাসে আর আমার সাথে খারাপ ব্যবহার করে।
ভুল বোঝার কারণে পিন্টুর সোনুর প্রতি ঘৃণা বেড়ে গেল। ও ভাবে,
যদি মায়ের ভালোবাসা পেতে হয় তাহলে আমাকে ওর নিজের ছানাদের মারতে হবে।
পিন্টু মনু আর বান্টিকে মারার ফন্দি আঁটল।
আরে বান্টি, চলো আজ আমরা কুয়ার পাশে খেলতে যাই। হ্যাঁ চলো, অনেক মজা হবে। কিন্তু মাকে না বলে আমরা কিভাবে যেতে পারি? মা আসার আগে আমরা ঘরে ফিরে আসব, মা কিছুই জানতে পারবে না। হ্যাঁ, কেউ কিছু জানতেই পারবে না, চলো।
দুজনকে মারার উদ্দেশ্য নিয়ে পিন্টু তাদের দুজনকে নিয়ে কুয়ার পাশে গেল আর কুয়ার দিকে তাকিয়ে বলল,
আরে বাহ, এই দেখো কুয়ার ভেতর আমাকে দেখা যাচ্ছে।
মনু আর বান্টিও তাদের প্রতিচ্ছবি কুয়ার ভেতর দেখতে গেল।
আরে বাহ, দেখো আমাদের সবাইকে কুয়ার ভেতর দেখা যাচ্ছে।
দুই ছানা কুয়ার ভেতর দেখছিল, তখন পিন্টু ধোকা দিয়ে পেছন থেকে গিয়ে তাদের দুজনকে ধাক্কা দিল। মনু ও বান্টি দুজন কুয়ার ভেতর পড়ে ডুবে মারা গেল।
এখন থেকে সৎ মা শুধু আমাকেই ভালোবাসবে। হা হা হা।
এই বলে পিন্টু ঘরের উদ্দেশ্যে রওনা দিল। পথে ছোনুর সাথে তার দেখা হয়ে গেল।
পিন্টু, তুমি এখানে কেন এসেছো? আর ঘরে কে আছে?
চালাক পিন্টু চালাকি শুরু করলো।
মা মা, বান্টি ভাই আমাকে জোর করে কালো পাহাড়ে খেলতে নিয়ে গেছিল, আর ওখানে ওখানে
ওখানে কি?
এক সিংহ ওদের দুজনকে মেরে দিয়েছে।
না।
পিন্টুর কথা শুনে ছোনুর মাথায় আকাশ ভেঙে পড়ল।
মা, আমি আছি না, তুমি কোনো চিন্তা করো না।
হ্যাঁ বাবা, তোমার প্রতি আমার পুরো বিশ্বাস আছে যে তুমি আমার শেষ জীবনে আমাকে সঙ্গ দেবে।
সৎ মা, তুই এখন থেকে আমাকে তোর আপন ছানাদের মতো ভালোবাসবি।
দুজন কাঁদতে কাঁদতে তাদের ঘরের দিকেই যাচ্ছিল, তখন হঠাৎ করে পথে এক হিংস্র সিংহ চলে আসে। সামনে সিংহকে দেখে ছাগল তার ছানাকে বলল,
বেটা, আমি একে আমার পিছু ছোটানোর জন্য উস্কাবো, তখন এখান থেকে তুই পালাবি।
দেখ ছাগল, আমার তেমন ক্ষুধা নেই, আমি তোদের দুজনের মধ্যে একজনকেই মেরে খেতে চাই। কিন্তু যদি তোরা এখান থেকে পালানোর চেষ্টা করিস আর আমাকে তোদের তাড়া করে ধরতে হয়, তখন বাধ্য হয়ে তোদের দুজনকেই আমি মেরে দেব।
ঠিক আছে সিংহ মশাই, আপনি আমার ছানাকে এখান থেকে যেতে দিন, আমি আমার জীবন দিতে প্রস্তুত।
এই শুনে পিন্টু অবাক হয়ে গেল।
যা বাবা, তুই এখান থেকে চলে যা।
মা, তুমি আমার জীবন বাঁচানোর জন্য নিজের জীবন বিপদে ফেলছো।
একেই তো মা বলে বাবা। চল এবার তুই এখান থেকে পালা, নিজের জীবন বাঁচা, যা।
সৎমা তার জীবন বাঁচাচ্ছে এই দেখে পিন্টু তার কুকর্মের জন্য খুব আফসোস করছে।
মা, আমি না, তুমি তোমার জীবন বাঁচাও মা।
না বাবা, আমি বলছি তুই এখান থেকে যা, চল যা।
না মা, যদি কেউ এখান থেকে জীবিত বাঁচে সে হলো আমার মা, কেননা আমি তোমার অনেক বড় ক্ষতি করেছি মা।
এমনটা কেন বলছিস আমার ছানা?
মা, তোমার নিজের ছানাদের এইমাত্র আমি কুয়ায় ধাক্কা মেরে ফেলে দিয়ে এসেছি। আমাকে মরে যেতে দাও মা, আমি অনেক বড় পাপ করেছি।
কিন্তু তুই এমনটা কেন করলি আমার ছানা?
কিছু ভুল বোঝাবুঝি হয়েছিল। আমি ভেবেছিলাম তুমি আমাকে ভালোবাসো না, আর তোমার ভালোবাসা পাওয়ার জন্য আমি তোমার আপন সন্তানদের মেরে দিয়েছি মা।
এই শুনে ছোনু ছাগলের চোখে পানি চলে আসে।
বেটা, তুই যা করেছিস তা ভুল, তবুও আমি তোকে মরতে দেব না। যদি আমি জীবিত থাকতে তুই মারা যাস, তাহলে দুনিয়ার সকল মায়ের বদনাম হয়ে যাবে।
সৎমায়ের এমন ভালোবাসা দেখে পিন্টু খুব আফসোস করে।
মা, তুমি আমাকে এত ভালোবাসো।
যা বাবা, পালা পালা এখান থেকে, চলে যা।
সিংহ তখন থেকে ওদের দুজনের কথা শুনছিল। এবার সে বলল, তুই সেই ছাগল না যার বিয়ে বেশ কিছুদিন আগে হয়েছিল?
হ্যাঁ।
তোর স্বামীর নাম ছাবা ছিল, তাই না?
হ্যাঁ।
ওকে আমিই মেরেছিলাম, কিন্তু আজ আমি তোদের মারব না। আমরা হিংস্র জন্তুরা ভালোবাসা টাসা কিছুই বুঝি না, তবে আজ এক মায়ের ভালোবাসা দেখে আমি বুঝে গেছি যে মায়ের ভালোবাসা কেমন হয়। যা, আজ আমি ক্ষুধার্তই থাকবো। মা বেটা তখন ঘরের দিকে রওনা দিল।
মা, আমাকে মাফ করে দাও।
বেটা, মা সবসময় মাই হয়, তা সে আপন মা হোক বা সৎ মা। আমি তোকে মাফ করলাম।
মা, আমার উপর আরেকটা দয়া করবে?
বল বাবা।
সারা জীবন তুমি আমাকে এমন ভাবে ভালোবাসবে।
তো বন্ধুরা, মা সবসময় মাই হয়, তা সে আপন মা হোক বা সৎ, সবসময় নিজের বাবা মাকে সম্মান করবে। আশা করি তোমাদের এই গল্প পছন্দ হয়েছে। ধন্যবাদ।